হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম নতুন বাংলা নাটকের আপডেট নিয়ে। নতুন নাটকটির নাম হলো চোর। নাটকটি পরিচালনা করেছেন মহিদুল মহিম এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান এবং জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল। তাদের আরও একটি নাটক আসতে চলেছে যার নাম রূপসী স্টুডিও। সেই নাটকটি আপনারা দেখবেন সুলতানা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে এবং এই চোর নাটকটি আপনারা দেখতে পাবেন ক্যাপিটাল ড্রামা ইউটিউব চ্যানেলে। খুব শীঘ্রই আপনারা এই নাটকটি দেখতে পাবেন। নাটকটির পোস্টারটা অলরেডি রিলিজ হয়ে গিয়েছে। নাটকের পোস্টার দেখেই বুঝতে পারছেন নাটকটা অনেক ভালো হবে। তো যারা যারা মুশফিক আর ফারহান এবং কেয়া পায়েলের ভক্ত আছেন তাদের জন্য সুখবর যে তাদের একসাথে দুইটা নাটক আসতে চলেছে। আর দুইটা নাটকের পোস্টারই অনেক সুন্দর। আশা করছি গল্পগুলো অনেক সুন্দর হবে। তাদের একসাথে কাজ, একসাথে এই জুটির কাজ কিন্তু অনেক ভালো লাগে। তো আশা করছি এই নাটকটি, চোর নাটকটি অনেক হাসির হবে, অনেক ভালো হবে। তো আর কিছুদিন অপেক্ষা, তারপরে আপনারা নাটকটি দেখতে পাবেন। এই ছিল চোর নাটকের আপডেট। নেক্সট বাংলা নাটকের আপডেট জানতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।